খুব সহজেই বানিয়ে নিন টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে তেঁতুলের চাটনি বানিয়ে। আর এই তেঁতুলের চাটনিটা পাপড়ি চাট, দই ফুচকা বা সিঙ্গারা যার সঙ্গে খান না কেন, এটা কিন্তু ভীষণই ভালো লাগে। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে নিয়েছি 500 গ্রাম তেঁতুল। এরপরে এখানে দেব এক বাটি জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরপরে এখানে তেঁতুলের চাটনির জন্য স্পেশাল একটা মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ মৌরি আর হাফ টেবিল চামচ দেব গোটা জিরে। এগুলোকে শুকনো কড়াই হালকা করে ভেজে নেব। আর এগুলোকে ভাজতে গেলে কিন্তু একদম কম আঁচে রেখে ভাজতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু দুটো এলাচ দিয়েছি, এলাচের গন্ধটা দারুণ আসে। এরপর এটাকে মিহি করে নেব, একদম মিহি করব না, একটু দানা দানা ভাব থাকবে। আর এদিকে আধা ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি তেঁতুলটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এরপরে ভালোভাবে একটু মেখে নেব। আমি এখান থেকে তেঁতুলের শুধু পাল্পটা বের করে নেব। আমি এখানে তেঁতুলের চাটনিটা একটু বেশি করে বানিয়ে নিচ্ছি। আর এই চাটনিটা কিন্তু বছরের পর বছর থাকবে, কোনো রকম নষ্ট হবে না আর কোনো রকম রোদ্দুর দেওয়া ঝামেলা ছাড়াই। আমি এখানে প্রথমে তেঁতুলটাকে ছেঁকে নেব। আমি এখানে শুধু তেঁতুলের পাল্পটাই কিন্তু নেব। এখানে তেঁতুলের এই অংশটা কিন্তু আর নেব না, আর এই অংশটা কিন্তু রেখে দেব। পরে এখানে পিতলের জিনিসপত্র কিন্তু সুন্দরভাবে মাজা যাবে। এরপরে এখানে কড়াইতে কোনো রকম তেল না দিয়ে প্রথমে তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো। দিয়ে 2 মিনিটের মতো প্রথমে জাল দিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটা আস্তে আছে। 2 মিনিট পর এখানে দেব স্বাদ অনুযায়ী নুন। আর এখানে 500 গ্রাম তেঁতুলে কিন্তু আমি চিনি দেব 1 কিলো 200 গ্রাম। এরপরে এখানে দেব চিনি। আর চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। আবার চিনি দেওয়ার পরে 3 মিনিট মতো জাল দিয়ে নেব। আপনারাও ঠিক একবার বানিয়ে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এরপর এখানে দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলা দিলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে। এটা আমার হয়ে গেছে। এরপরে একটা বাটিতে নামিয়ে নেব। আর এটাকে ঠান্ডা হওয়ার পর আপনারা কোনো জারের মধ্যে কিন্তু ভরে রাখতে হবে। গরম অবস্থায় ভরে রাখলে হবে না, এটাকে প্রথমে ঠান্ডা করে তারপরে জারের মধ্যে ভরে রাখতে হবে। আজকের তেঁতুলের চাটনি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো অন্য দিনে।